falu vlogs আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের দুপুরের রেসিপি হচ্ছে কাতলা মাছ। এই যে কাতলা মাছ, এদিকে আলু পটল, কাতলা মাছ দিয়ে আলু পটলের ঝোল, নিরামিষ, জিরে গুঁড়ো দিয়ে। তো চলো, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা আমি দিয়ে দেবো। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এই যে প্রত্যেকটা মাছ আমরা তুলে নিয়েছি। এই কেটে রাখা আলু পটলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে আমরা মেখে নেবো। এই যে দিয়ে মাছটা ভাজা হয়ে গেলে আলু পটলটা আমরা ভেজে নেবো। আলু পটলগুলো আমরা ভেজে নেবো। এবার কড়াতে দিয়ে দিচ্ছি মাঝে মাঝে তেলে। এরপর দিয়ে দেবো একটু আদা বাটা, সামান্য একটু আদা বাটা। এবার মশলার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আমি পেস্টটা এবার গুলিয়ে নেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার পেস্টটাকে গুলিয়ে নিচ্ছি। আর এদিকে কেটে রেখেছি টমেটো। আলু পটলটা এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার আমরা তুলে নেবো, একটা বাটিতে তুলে নেবো। ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন, গোটা জিরে, কালো জিরে আর তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা নাড়িয়ে নেবো। যখন সুগন্ধ বেরোবে তখন যে আমরা পেস্টটা করে রেখেছি মশলার পেস্ট, এই যে এটাকে আমরা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে দেবো। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। মাছের ঝোলটা আমাদের ফুটে গেছে, আমি এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, সেটা আর কি তোমাদের দেখাইনি আমি। মাছের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তা আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।